দুনিয়ার এক নম্বর বজ্জাত গাধা, এসএসসি ফেল করা ছাত্র আমার জামাইরে লই আইছিলাম ঘুরতে মেলায়।
থাক, আর বলতে হবে না, এখন শান্তি হইছে কইয়া?
হ, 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 না, আরো কইয়াম।
আচ্ছা, আমি কইয়া লই, পরে শেষে থাকলে তুমি কইবানে। অনেক তেল মারতে মারতে শুধু ছেলেটার মুখের দিকে তাকায়া আজকে পয়লা বৈশাখ উপলক্ষে তাদের নিয়ে ঘুরতে বের হইছিলাম।
তুমি এক নম্বরে কিপটে।
আমি কিপটা হলে তাহলে তুমি কিপটা। চুপ। আমি আগে কইয়া লই, পরে তুমি কইবা, থাকলে দিয়াম, কইছি না?
পরে আমি আগে কইলই।
কইছি না, আমি কইছি না, আমি আগে কইয়া লই, পরে থাকলে তোমার দিয়াম।
আমি আগে কইলে পরে তুমি কও, আমারটা তো আগে সিরিয়ালে পরে।
মেজাজটা কেমন গরম করে। আর বিষয়টা হচ্ছে, আমরা বের হইছিলাম এই যে পয়লা বৈশাখ উপলক্ষে ঘুরতে, কিন্তু এই আবার কই, হ্যাঁ।
হ্যাঁ।
এই যে একটুখানি তুমি যে প্যারা দিলা ভিডিওতে, আমার সকল অডিয়েন্সরা বুঝছে আমি কেন তোমাকে নিয়ে আমি ঘুরতে যাই না। যা বলছিলাম, মেলায় আইসাই আমার মেয়ে দেখে গালে গুলে পয়লা বৈশাখের নাম টাম লেখতাছে, এখন সেও লেখবো। আর একটা পিচ্চিরে সাথে লইয়া আইছিলাম, তারে দেখাশোনা করার লাগিয়া, তারেও লেখাইবো। আচ্ছা, দুইজনেই লেখছে, ভালো কথা। এখন যেটাই সামনে পড়ে এইটাই কিনবো।
আমার ছেলে কিনবই তো।
এই, তোমার ছেলে কিনবই তো, তুমি যেমন তোমার ছেলেটাও এমন বানাইছো।
তুই কি তাতে কিনতো না তো কি তত?
এই, কিনবো, আমি কি তোমার না করছি?
আসো ঠান্ডা, যখন দেখ কিপটাটা।
মেজাজটা কিন্তু অন গরম হতে পারে, কিন্তু ভিডিও মিডিও কাটতে দিম কিন্তু কই দিলাম।
তোমার সাথে আর ভিডিও করতাম না।
একটু যা কইতেছো কিন্তু তাই উঠতাছে, কিন্তু রেকর্ড করতেছে কিন্তু।
রেকর্ড করলে আমার কি আর কোনো সমস্যা হইবো?
আমি কিন্তু এটি ছেড়ে দিম, তুমি কিন্তু আমার চিনো না।
তা আমি ভিডিও করতাম না, তোমার সমস্যা কি? তা তোমার আর ভিডিও করে দিতাম না, বেটা এখন বইতো।
ফিটনা টাকা এলবা কিন্তু কই দিলাম।
আমি
ভিডিও করে না দিলে আমার কি হইবো?
ফিটনাটাকে লাগাইবো।
এই, হুনো, ভালা মতন কই দিলাম কিন্তু।
তোমার শরীর তো নিতাটা তোমারে খাওয়াই।
চুপ করে, তুমি আইনো আইছো করে, আমি কি তোমার ডাক আনছিলাম? আমি যে ভিডিও এডিট করতেছি।
তুমি তো তেল মারি আনছো মারে।
তোমার তেল মারি আনছি মানে আমি কি তোমার ডাক আনছি? অহন কিন্তু সত্যি সত্যি কিন্তু ফিটনা টাকা এলবা কিন্তু কই দিলাম।
তুমি খাইবা তোমার শরীর তাহলে।
কি হইছে? আমি কিন্তু লাত্তি মারবো কিন্তু, অহন উঠে দাও গা, উঠে দাও গা, এদিকে দাও, যাও উঠা। আমি কিন্তু এডি ছেড়ে দেব কিন্তু, যেডি ওত্তাতে কিন্তু এডি ছেড়ে দেব।
আর ডাকতা না, আর আইতাম না।
কি তুইছা? তোমার আউনের কথা কইছি না, তোমার আউন লাগতো না, যাও এন থেকে, যাও, যাও এন থেকে, ভালা লাগছে, যাও।
আর দূর, আর আইতাম না, যাইতাছি কি?
যাও এন থেকে, কই থেকে দৌড় মারি আইছে? নাইল্লা কাটরা বিয়া হয়ে যাচ্ছি।
তুমি কিতা? বাদাম মিয়া।
ওই, ওহন আবার কই থেকে আইছো? আমি মনে করলাম তুমি গেছো গা, যাও। থেকে বাইর টাকা বর, তেলের ডাবর।
উজাইনা ডাবর আর খায়,
কই থেকে এটা বিয়া করে আনছিলাম? এই, কিরাবা মুয়ে মুয়ে তর্ক করে জামাই
কেমন মানুষটা। ওখানে বাইরে উঠা খায়, এমন বেশের মাছ কোনো না আছে।
তুমি তো ভিডিওটাই নষ্ট করেছো, তুমি যাও এন থেকে যাও, আমি এন থেকে যাইম গা। এই ভিডিওটা পুরাটাই নষ্ট করার পিছনে আমার বউ দায়ী, কারণ আমি অনেক শ্রম ঘাম দিয়া ভয়েসটা দিতে চাইছিলাম, অনেক মাথার মধ্যে অত অনেক কথাবার্তা জমিয়া আছিন, কিন্তু কথাবার্তা সবটি আমার বউয়ে খাইয়ালছেন না, নষ্ট হয়ে যাচ্ছে আমার সাথে তর্ক করিয়া। যারা তর্ক করছে আমি এই ভয়েসটা দিয়েই ছাড়তাছি, আপনারা কিছু মনে করুন না যে আর যদিও ভিডিওটা কোনো কারণে যদিও ভাইরাল হয়ে যায়, কারণ এটা একটা আমাদের আনম্যাচুয়ারলি আমরা দুইজনে দুইজনে ভয়েস দিতে চাইছিলাম না, চাইছিলাম আমি একলা ভয়েস দিয়ে ভিডিওটা কমপ্লিট করার জন্য। পয়লা বৈশাখ উপলক্ষে আমরা ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু ঘুরতে বের হয়ে আমাদের অনেক যাই ঝামেলা পোহাতে হয়েছে, কারণ মানে বউ বাচ্চা লয়ে গেলে যা হয়, এটা কিনবো, এটা কিনবো, এটা কিনবো, এটা কিনবো, মানে একেবারে লুজার না করিয়া, মানে যে আপনার ফইন না করিয়া আপনার যাত্তো না।
আমার সাথে যারা বেড়াইন আছুন, যে ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছুন, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনারা জানি শেষ পর্যন্ত আপনারা যারা ধৈর্য ধরে দেখতে পারছেন, অবশ্যই ভিডিওটাও শেয়ার করে দিতে পারবেন, অন্যজনকে দেখাবেন বেটানা থেকে বেড়াইন সাবধান হয়ে থাকার জন্য।